अरे ऋतुराज नाम सुन के क्या फ्लावर समझे क्या, तो साइड में ही रख के चल दिए। अरे मैं फ्लावर नहीं पूरा फायर है मैं। তো এটা কিন্তু আমি বলছি না, এটা বলছে ঋতুরাজ গায়কোয়াড়। আর যে কিন্তু সেটা মুখে বলেনি, সে তার বলেছে ব্যাট। তো ব্যাট তো আর কথা বলছে, যার জন্য কিন্তু কোনো পিআর টিম লাগে না, যার ব্যাটে দেখেছি আমরা অসংখ্য ছক্কা অসংখ্য চার। তো সেটা কোথায় দেখলাম সেটাও আপনাকে বলবো। তো সেটা দেখেছি বিজয় হাজারে ট্রফিতে মহারাষ্ট্রের হয়ে খেলতে ঋতুরাজ গায়কোয়াড়কে। আর যে ইনিংসটা দেখেছি তার জন্য কিন্তু তার আইপিএলের টিম সিএসকে কিন্তু খুব হ্যাপি, বলছে আমাদের ছেলেই মারছে, আরও মারবে, পুরো ফায়ার হয়ে গেছে, ঋতুরাজকে আর হালকা নিলে চলবে না। তো এরকমটা বলছে কিন্তু ঋতুরাজ গায়কোয়াড়। সিএসকে ফ্যান্স ঋতুরাজ জন্য কিন্তু খুব হ্যাপি। আর যে ইনিংসটা আমরা দেখলাম সে ইনিংস কিন্তু একদম অসাধারণ, কারণ হচ্ছে চুয়াত্তর বলে একশো আটচল্লিশ, আর সে ইনিংসের মধ্যে রয়েছে এগারোটা ছক্কা ষোলোটা চার। যে সাতাশটা বল এভাবে হিট করতে পারে তার স্ট্রাইক রেট নিয়ে কথা বললে চলবে না, যাকে কিন্তু স্ট্রাইক রেট নিয়ে অনেকবার সমালোচনার মুখে পড়তে হয়েছে। এবার ঋতুরাজ জানিয়ে দিয়েছে তার ব্যাটের মাধ্যমে যে আমার স্ট্রাইক রেট নিয়ে ভাবতে হবে না, যে চুয়াত্তর বলের মধ্যে সাতাশ বল হিট করতে পারে, বাউন্ডারির বাইরে পাঠাতে পারে, তার কি স্ট্রাইক রেটের কথা ভাবলে চলে। তাছাড়া কিন্তু মহারাষ্ট্রের হয়ে অলরেডি দ্বিতীয় পজিশনে চলে এসেছে সেঞ্চুরি করায়, অলরেডি তেরোটা সেঞ্চুরি করে দিয়েছে। তার ওপরে যে আছে অঙ্কিত বলে সে করেছে চৌদ্দটা সেঞ্চুরি। তো ঋতুরাজের কথা কিন্তু কখনো বিসিসিআইয়ের মনে আসে না, কারণ হচ্ছে যখনই নতুন কোনো ভালো প্লেয়ারের কথা আসে তখন শুভমান গিলের কথা আসে, জয়সওয়ালের কথা আসে, ঈশান কিষানের কথা আসে, কিন্তু ঋতুরাজের কথা কখনো বলে না। তো ঋতুরাজ কিন্তু এবারে তার ব্যাটের মাধ্যমে দেখিয়ে দিয়েছে আমার কথাও এবারে ভাবতে হবে, আমাকে ইগনোর করে চলবে না। হয়তো আমি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকি না, আমি কিন্তু ব্যাটের মাধ্যমে কথা বলি, আমি হয়তো মুখে কিছু বলি না। তো এইটা দেখে কিন্তু সিএসকে ফ্যানও কিন্তু খুব খুশি, কারণ জানে সামনে আইপিএল আছে। ঋতুরাজের যদি এরকম ইনিংস আমরা দেখতে পাই তাহলে কিন্তু এবারে আইপিএল নেওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তো দেখা যাক আইপিএলে কেমন পারফরমেন্স করে ঋতুরাজ গায়কোয়াড়, তার জন্য তো অপেক্ষায় থাকবো। তাছাড়া টিম ইন্ডিয়ায় কবে কামব্যাক করতে পারে ঋতুরাজ, সেই জন্য অপেক্ষায় থাকলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।